naihati র ঋষি বঙ্কিমচন্দ্র কলেজে এল ট্যালেন্টো প্রতিযোগিতায় সেমিফাইনাল এবং ফাইনাল রাউন্ড ঘিরে চূড়ান্ত ব্যস্ততা। 2রা এবং 3রা জানুয়ারি সেমিফাইনাল এবং ফাইনাল রাউন্ড। এল ট্যালেন্টো প্রতিযোগিতায় একাধিক বিভাগে অংশ নেন বিভিন্ন কলেজের পড়ুয়ারা।
21শে ডিসেম্বর থেকে naihati র ঋষি বঙ্কিমচন্দ্র কলেজে চলছে এল ট্যালেন্টো প্রতিযোগিতা। প্রতিযোগিতা পৌঁছেছে শেষ ল্যাপে। জোর কদমে চলছে চূড়ান্ত পর্বের প্রস্তুতি। 2রা ও 3রা জানুয়ারি প্রতিযোগিতার সেমিফাইনাল ও ফাইনাল রাউন্ড।
এল ট্যালেন্টোর মানে আমরা যা বুঝি তা হচ্ছে প্রতিভার অন্বেষণ, এবং সেই প্রতিভার অন্বেষণে করতে গিয়ে এইখান থেকে বিগত 2 বছরে এমন অনেকগুলো ব্যান্ড বা গায়ক বা নায়ক বা শর্ট ফিল্ম বা নৃত্যশিল্পী বা বিভিন্ন প্রায় 22-24টা ইভেন্ট হয় বেরিয়েছে, যারা কিন্তু আগামী দিনে প্রতিষ্ঠা লাভ করছে। আমি বিশ্বাস রাখি তাদের মধ্যে কজনে এমন ট্যালেন্ট রয়েছে তারা নিশ্চিতভাবে ভবিষ্যতে খুব বড় নাম হয়ে দেখা দেবে।
সারা রাজ্যে ঋষি বঙ্কিমচন্দ্র কলেজ একটা নজির সৃষ্টি করেছে। আগামী দিনে আমাদের ছাত্রদের, এখনকার বর্তমান যে ছাত্ররা, সেই ছাত্ররা আগামী দিনে আরও ছাত্রছাত্রীকে এই প্রোগ্রামের মধ্য দিয়ে এই এল ট্যালেন্টের মঞ্চ থেকে শুধু রাজ্য নয়, দেশের বিভিন্ন জায়গায় প্রতিষ্ঠিত হবে, এটা আমি আশাবাদী।
ঋষি বঙ্কিমচন্দ্র কলেজে এবার এল ট্যালেন্টো প্রতিযোগিতায় অংশ নেন 68টি কলেজের ছাত্রছাত্রীরা। নাচ, গান, কুইজ, আলপনা, মেহেন্দি, তাৎক্ষণিক বক্তৃতা সহ বিভিন্ন বিভাগে অংশগ্রহণ করেন কলেজ পড়ুয়ারা। 2022 সাল থেকে প্রতি বছর এল ট্যালেন্টো প্রতিযোগিতার আয়োজন করছে এই কলেজ। প্রতিযোগিতার ফাইনাল পর্বে মঞ্চ মাতাবেন নামজাদা শিল্পীরাও। উত্তর 24 পরগনা থেকে বরুণ সেনগুপ্তর রিপোর্ট, Zee 24 Ghanta.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.